ওয়াও আপুরা দেখো তোমাদের জন্য কি সুন্দর ড্রেস নিয়ে আসলাম। প্রত্যেকটা কালার সুন্দর, স্পেশালি আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে ব্লু কালারটা। প্রত্যেকটাই দেখাবো, বাট অনেক অনেক নাইস ডিজাইন। চলো আমরা এটা দেখি। প্রতিটা কালার মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর ড্রেস হয় না আপুরা। হ্যাঁ, স্পেশালি দোপাট্টার কম্বিনেশন দেখে তো আমি ওয়াও। হ্যাঁ, খুব সুন্দর একটা কি বলতো ব্রাউন কালারের মধ্যে কিন্তু ড্রেসটা এসেছে। ও মাই গড, এটার প্যান্টের কাপড় তো আরো বেশি নাইস আপুরা। চলো দেখে ফেলি। এ হচ্ছে ড্রেস, এক্সক্লুসিভ প্যাটেলের মধ্যে দেখাচ্ছি আপু, খুবই সুন্দর ড্রেস মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক অনেক উন্নত মানের কাপড়। দেখো এই হচ্ছে ড্রেসটা, ডিজাইনটা দেখেছো আপু কি সুন্দর মাশাআল্লাহ একটা ডিজাইন, খুবই দারুণ একটা ডিজাইন কিন্তু। এই হচ্ছে খুব সুন্দর একটা সাইডের পার। হ্যাঁ, এখন দেখবো কি বলতো প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু আরো বেশি সুন্দর থাকবে ইনশাআল্লাহ। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা দেখে আমি সবচেয়ে বেশি সারপ্রাইজ, এত সুন্দর। তার সাথে যদি হয় এত নাইস একটা দোপাট্টা। তোমরা কিন্তু আমাদের কাছ থেকে আগেও যারা এক্সক্লুসিভ প্যাটেল নিয়েছো ভালো করেই জানো যে আপু আমাদের কাপড়ের কোয়ালিটি কতটুকু ভালো থাকে। এগুলো কিন্তু সবচেয়ে দামি এবং উন্নত মানের প্যাটেলের ড্রেস। দেখো ফ্যাব্রিক্স দেখে বুঝে যাবো সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স কিন্তু। যেখান থেকে নিতে যাও আপু 1450 থেকে 1500 কমে কিন্তু এই ড্রেস পাবা না। অনলি দিচ্ছি 1050-এ, সারপ্রাইজ করার মতো প্রাইসে, তাই না? তো যার ভালো লাগছে নিয়ে নাও, খুব সুন্দর দারুণ একটা কালার কিন্তু। হ্যাঁ, নাইস একটা ব্রাউনের সাথে ব্ল্যাক, চকলেট ব্রাউনের সাথে কিন্তু ব্ল্যাক কালার পাচ্ছি। স্পেশালি দোপাট্টা এবং প্যান্টের ডিজাইনটা কিন্তু ড্রেসটাতে অন্যরকম একটা সৌন্দর্যতা নিয়ে এসেছে। হ্যাঁ, চলো এখন আমরা আরেকটা কালার দেখি, যেটা আমি দেখাতে খুবই খুবই বেশি যাচ্ছি। এটা হচ্ছে দেখো খুব সুন্দর একটা নেভি ব্লুর সাথে নাইস একটা চকলেট ব্রাউন কালার, এটা আরো বেশি সুন্দর লাগবে। কম্বিনেশন কিন্তু প্রত্যেকটার দারুণ। হ্যাঁ মাশাআল্লাহ, প্যান্টের ডিজাইনটা যে কি সুন্দর। চলো এটা দেখি। হ্যাঁ, প্যাটেলে কিন্তু সবসময় স্লিভের কাপড় ড্রেসের সাথে দেয়া থাকে আপুরা। ওকে, এটা তো তোমরা জানো যারা হচ্ছে প্যাটেল ব্যবহার করো। এই হচ্ছে প্যান্টের কাপড়ের ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে ড্রেস, খুব নাইস করে কি আছে নেভি ব্লু এর সাথে সুন্দর একটা চকলেট ব্রাউন কালার। এই হচ্ছে সাইডের পার। এক্সিলেন্ট একটা কি থাকবে দোপাট্টার কালার দেখেছো, প্যান্টের কাপড় দেখো, এটা হচ্ছে প্যান্টের কাপড় 1050-এ। হ্যাঁ, নেভি ব্লু কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে, ভালো লাগলে নিয়ে নিতে পারো। ওকে, যার যার এক একজনের এক এক কালার পছন্দ হবে, এটাই স্বাভাবিক। সো যার যেটা পছন্দ হয়। অনেক বড় থাকবে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা থাকবে কিন্তু। হ্যাঁ, সাথে আর দোপাট্টার ডিজাইনটা তো মাশাআল্লাহ এত সুন্দর, তো মিস করো না পুরো। হ্যাঁ, খুব কালারফুল একটা জামা এবং কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড কালার প্রত্যেকটাই। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে আপু। এখন দেখাবো সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর সাথে ব্লু কালার। হ্যাঁ, এটার কম্বিনেশনও কিন্তু অস্থির কম্বিনেশন। হ্যাঁ, প্রত্যেকটারই। চলো এটা দেখে ফেলি। ওয়াও, কি দারুণ, 1050-এ দিচ্ছি। এই হচ্ছে সাইডের পার, স্পেশালি দোপাট্টার যে প্রিন্টগুলা এত সুন্দর নাইস। এই হচ্ছে প্যান্টের প্রিন্ট আপ, খুব সুন্দর করে কি আছে প্যান্ট এইভাবে প্রিন্ট আপ করা, হ্যাঁ। আর এই হচ্ছে দোপাট্টা, দেখো বিশাল বড় দোপাট্টা, অনেক কাপড়, যেহেতু ভালো ড্রেস, হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল, সো কাপড়ের কিন্তু অভাব নেই, অনেক কাপড় মাশাআল্লাহ, প্রচুর কাপড় আছে ড্রেসে, যে কোনোভাবে ডিজাইন করতে পারবে ড্রেসকে, হ্যাঁ দেখেছো। অনলি 1050। একটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি মেরুনের সাথে, এটাও আপু অস্থির কম্বিনেশন, এগুলো প্রত্যেকটা দেখছো কালার কি দিয়েছে, মেরুনের সাথে খুব সুন্দর একটা অ্যাশ ব্লু কালার কম্বিনেশন করা হয়েছে, এটা অনেক নাইস। মাস্টার্ড ইয়েলোটাও খুবই সুন্দর। অ্যাকচুয়ালি চারটা কালারই কনফিউজড করে দেওয়ার মতো যে আপু কোনটা নিব, প্রত্যেকটাই তো ভালো লাগছে, তাই না? চলো এটা দেখে ফেলি। ওকে, এই যে এটা হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। আর এই হচ্ছে দোপাট্টা, অ্যাশ ব্লু কালারের ডিজাইন আছে, কালারফুল দোপাট্টায়, সুন্দর স্ট্যান্ডার্ড কালার মাশাআল্লাহ। প্যান্টের কাপড়ের কালারটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে প্যান্টের কাপড়ের কালারটা, হ্যাঁ ওকে। ওয়াও, এটা তো অনেক নাইস, এটা তো অনেক নাইস, তাই না? কি দারুণ কম্বিনেশন। এটাকে যদি সুন্দর করে এই যে এই কালারের লেস দিয়ে ডিজাইন করা যায়, কিছু লাগবে না, এই যে এই পার্ট দিয়ে ডিজাইন করা যায় তাও সুন্দর, যেভাবে বানাও সেভাবেই ভালো লাগবে এটা।